করতে যাই সর্বপ্রথম কি লাগবো? নামাজ পড়তে গেলে কি কয়? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতেরো টাকা, তাই না? দেহ ময়লা হয়, অপরিষ্কার হয়, এই জায়গা জমি নাপাক হয় না, অপরিষ্কার হয়, ময়লা হয়। তাহলে নাপাক কি হয়? নাপাক হয় অন্তর। কেন? যিনি ওলিয়ে কামেল তিনি আল্লাহর রসুল কোরআন দর্শনে, যিনি কামেল মুর্শিদ তিনি আল্লাহর রসুল। এই রসুল দ্বারাই আল্লাহ হেদায়েত জারি রাখছে, এই রসুল দ্বারা। এর জন্য এই অখণ্ড ভারতে অনেক শক্তিশালী একজন রসুলের নাম হচ্ছে সুলতানুল হিন্দ হাজা হাবিবুল্লাহ মাতাফি হুব্বুল্লাহ শাহিন শাহ অলি আফতাব অলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি এই অখণ্ড ভারতের রসুল, যার দ্বারা এই আজ থেকে 900 বছর আগে এই অখণ্ড ভারতেই রবের আয়াত তেলাওয়াত করা হয়েছে, রবের তরফ হইতে মানুষের নফসকে পবিত্র করা হয়েছে, রবের তরফ থেকে খাজা গরিবে নেওয়া যায় সেই অখণ্ড ভারতের মানুষকে কেতাবের জ্ঞান দিয়েছে, হেকমত দান করছে। আরব থেকে কেউ আইসা দেয় নাই, সুলতানুল হিন্দে দিছে, পাকিস্তানের দাতা লাহুরি বাবাই দিছে। এখন পাকিস্তান কিন্তু ওই আমল অখণ্ড ভারত। পাকিস্তান হইছে কত 70-80 বছর হইছে, হয় নাই মনে হয়, এরকমই হইছে, তাই না? 47 হইছে। তাইলে কিন্তু এর আগে তো অখণ্ড ভারত। আর সুলতানুল হিন্দ দাতা লাহোরি মাজার শরীফে 40 দিনে চিল্লা করছে, এবং সুলতানুল হিন্দ টাইটেলটা দাতা লাহোরি দিছে। এই যে কান্নাকাটি, এরা রসুল আর মুর্শিদের ভেদ বুঝে না। এখন পীর দরুম কে রে? পীর ধরার উদ্দেশ্য কি? আর আমরা যদি সলাৎ করতে যাই সর্বপ্রথম কি লাগবো? নামাজ পড়তে গেলে কি কয়? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতেরো টাকা, তাই না? তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। এখন এই যে কাপড়টা, এটা পাক হইতে হবে। এখন এই কাপড় না পাক হইল কেমনে বাবা? এই কাপড় কি নাপাক হয় না ময়লা হয়? কোনটা হয়? নাপাক আর ময়লা কি এক বিষয়? কখনোই না। কারণ এই কাপড় তৌহিদে বাস করে, এইটা সেফাতের সেফাত দিয়ে তৈরি, সেফাত গুণাবলীরও গুণাবলী দিয়ে তৈরি কাপড়। এই কাপড়ের মধ্যে ময়লা লাগে, ধুলাবালি লাগে, গাম লাগে, পায়খানা প্রস্রাব লাগে, রক্ত পুইস এগুলো লাগে। এর জন্য এইটারে পানি দিয়া সাবান দিয়া ধুইলে এটা পরিষ্কার হয়, ময়লা কাপড় পরিষ্কার হয়।
এখন নামাজের জায়গা পাক, যায় নামাজ কন কিংবা মাটি কন, এইটাও ময়লা হয় কিন্তু নাপাক হয় না। ময়লা জায়গা ময়লা যায় নামাজ, কিন্তু নাপাক জায়গা নাপাক যায় নামাজ, কারণ নাপাক মাটি হয় না, মাটি ময়লা হয়। নাপাক কি আর ময়লা কি এটাকে বুঝতে হবে। নাপাক হয় কি? পোশাক নাপাক হয় না, পোশাক ময়লা হয়, অপরিষ্কার হয়। দেহ নাপাক হয় না, দেহ ময়লা হয়, অপরিষ্কার হয়। এই জায়গা জমি নাপাক হয় না, অপরিষ্কার হয়, ময়লা হয়। তাহলে নাপাক কি হয়? নাপাক হয় অন্তর। কেন নাপাক হয় অন্তর? অন্তরে থাকে শয়তানরূপী খান্নাস। খান্নাস যেখানে থাকে মানে কামনা যেখানে থাকে, খান্নাসের বাংলা অর্থ হইল কামনা। খান্নাস রূপী শয়তান যেখানে থাকে ওই স্থান নাপাক হয়। এর জন্য আপনি দেখবেন পানি দিয়া সাবান দিয়া কাপড়টা পরিষ্কার করা যায় ধুইয়া, পানি সাবান দিয়া জায়নামাজটা ধুইয়া পরিষ্কার করতে পারবেন, পানি সাবান দিয়া ধুইয়া দেহটা পরিষ্কার করা পারবেন, পানি সাবান দিয়া ধুইয়া মাটিতেও পরিষ্কার করতে পারবেন। কিন্তু পানি আর সাবান দিয়া কোনোদিন কলব পরিষ্কার করতে পারবেন না, নফস পরিষ্কার করতে পারবেন না। কারণ কলব নিরাকার, নফস নিরাকার। নফসকে ধরা যায় না, ধরা যায় তাহলে তো মানুষ মরবারই দিত না, বাইন্দা রাখতো দেহের লগে। সারা জীবন জানি আল্লাহ নিরাকার, ওখানে দিই মানুষও নিরাকার। তাই আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর কইছে, দেহের মাপ তো 3.5 হাত, প্রাণের মাপ কয় হাত, নফসের মাপ কয় হাত। দেহ থেকে নফসটা বাইরে গেলে দেহটা হইয়া যায় লাশ। আর এই লাশের সমলি দিয়া অথবা সুতা দিয়া মাইপা 3.5 হাত যার যার হাতের মাইপা নিয়ে একটা কবর খুদে, মাটির গর্ত খুদে। কিন্তু এই দেহের থেকে যে প্রাণটা চইরা গেল তার আকার কয় হাত, সে দেখতে কেমন, এইটাই তো আমরা পাইলাম না। তাইলে পীর ধরার মূল উদ্দেশ্য হইল কলবকে পবিত্র করা। কলব কখনোই সাবান দিয়া পানি দিয়া ধোয়া যায় না, কলব কখনোই তায়াম্মুম কইরা পরিষ্কার করা যায় না। আর দেহরে পরিষ্কার করবেন, দেহের বাইর পরিষ্কার হবে, চামড়ার বাইরে ময়লা লাগলে পরিষ্কার, আর দেহের ভিতরে যা আছে সবই তো পরিষ্কার। এই দেহের ভিতরে পায়খানার থলি আছে, মূত্র থলি আছে, থলি আছে না? তাহলে পায়খানা সেটা তো ময়লা, অপরিষ্কার, নোংরা, প্রস্রাব অপরিষ্কার। তো আমার জিন্দা জীবিত ডাস্টবিন এই দেহ, এই দেহের মধ্যে যা আছে রক্ত শরীয়তের দৃষ্টিতে না পাক, বীর্য শরীয়তের দৃষ্টিতে না পাক, পায়খানা শরীয়তের দৃষ্টিতে না পাক, প্রস্রাব শরীয়তের দৃষ্টিতে না পাক, বমি শরীয়তের দৃষ্টিতে না পাক, সবই তো না পাক, থুথু, তাই না? তাইলে পরে বাবা এই সব নাপাক জিনিস, অপরিষ্কার জিনিস তো লয়ে বয়ে রইছি। আল্লাহ তো কয় না দেহ পরিষ্কার করো, আল্লাহ কইছে অন্তরকে পরিষ্কার করো। কাদ আফলাহা মান তাজাক্কা।
ওই ব্যক্তি সফল যে নিজেকে পবিত্র করতে পেরেছে। তাহলে নিজে বলতে তো দেহ না, নিজে বলতে এই দেহ এবং প্রাণ দুইটাকেই বোঝায়। এর জন্য মোহ থাকে কলবের মধ্যে, লোভ থাকে কলবের মধ্যে, হিংসা থাকে কলবের মধ্যে, অহংকার থাকে কলবের মধ্যে, কামনা বাসনা থাকে কলবের মধ্যে। এই জন্য পবিত্র করব কি? কলব। পবিত্র করব কি? নফস। এই নফসকে পবিত্র করতে হয় কি দিয়া? পানি সাবান দিয়া? কখনোই না। নফসকে পবিত্র করতে হয় পবিত্র মানবের আদমের নূর দিয়া, আদমের চেহারা মুবারকের ধ্যান কইরা, দায়মি সলাত কইরা। আল্লাহর চেহারা ধ্যান করলেই কলব পবিত্র হয়। কার চেহারা ধ্যান করলে? আল্লাহর চেহারা ধ্যান করলে। আর আল্লাহর চেহারা কে? আল্লাহ কোরআনে কি কইছে? ওয়াজহুল্লাহ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লেগা ওয়াজহুল্লাহ মানে আল্লাহর চেহারা। আল্লাহর চেহারা কে? স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই কইছে যে আমি, আল্লাহ নিজে কইছে, আল্লাহর হাবিব নিজে কইছে হাদিস শরীফে যে খলাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আল্লাহ আদমকে তার নিজ সুরতে তৈরি করেছেন। আল্লাহ বলছে, হে আমার হাবিব, যে আপনার হাতে হাত দিয়া বায়াত হইল সে আমার হাতে হাত দিয়া বায়াত হইল। হে আমার হাবিব, যে আপনাকে অনুসরণ করলো সে আমাকেই অনুসরণ করলো। হে আমার হাবিব, যে আপনাকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো। তাহলে আল্লাহর চেহারা কে? আদম। আল্লাহর চেহারা কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আল্লাহর চেহারার ধ্যান করে ওয়াইস আল কারনি সে তার কলবকে, নফসকে পুত পবিত্র করে লাহুত রাজ্যে প্রবেশ করেছেন। মাওলা আলীর চেহারা ধ্যান করলে, মাওলা আলীর চেহারা কি? আলী করমাল্লাহু ওয়াজহু। মাওলা আলী হচ্ছে আল্লাহর করম, দয়া, রহমত, নিয়ামত, হেকমতের চেহারা। মাওলা আলীর চেহারা মুবারক কি হইল? আল্লাহ রব্বুল আলামিনের নূরের চেহারা, দয়ার চেহারা, রহমতের চেহারা, হেকমতের চেহারা, কারামতের চেহারা। এই চেহারার ধ্যান করলে তখন যায়া কলব আর নফস পবিত্র হবে। এর জন্য নামাজ পইরা কলব পবিত্র করা যায় না। শুধু নামাজ পইরা কলব পবিত্র করা যাবে না। কোন নামাজে? এই আনুষ্ঠানিক নামাজে। দায়মি নামাজ পইরা, দায়মি নামাজ কইরা কলব পবিত্র হইব। দায়মি সলাত কইরা কলব পবিত্র হইব। দায়মি সলাতে কি থাকে? আল্লাহর ওলি থাকে।
আল্লাহর অলির চেহারা থাকে, আল্লাহ রসুলের চেহারা থাকে, পাক পাঞ্জাতনের চেহারা থাকে। এর জন্য দায়মি নামাজ মানেই হচ্ছে মুর্শিদের সাথে সলাৎ করা, মুর্শিদের চেহারার ধ্যান করা। এই মুর্শিদের চেহারার ধ্যান করলে, রসুলের চেহারার ধ্যান করলেই দায়মি সলাৎ হয়। এই রসুলের চেহারার ধ্যান করলে, দায়মি সলাৎ করলেই সে কি করে? তার কলব পবিত্র হয়। কিন্তু দায়মি সালাত বাদ দিয়া আপনি যদি শুধু আনুষ্ঠানিক সালাত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ করেন, আপনার কলব জীবনও পবিত্র হবে না। তার দলিল কোথায়? আমরা দেখছি এজিদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অনেক নফল নামাজ পড়ছে, কলব পরিষ্কার হয়েছে এজিদের? না।